Hello and welcome from Mirpur. Yes, caption দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কোথায় রয়েছি। ইয়েস, আমার চিরচেনা সেই গন্তব্য মিরপুরেই, আমার সেই ভালোবাসার জায়গা। দেখতে পাচ্ছেন ব্যস্ততম একটা সড়ক, অ্যান্ড আমি রয়েছি ঠিক মিরপুর সনি সিনেমা হলের অপোজিটে, অর্থাৎ সামনেই আর কি, অপোজিট বললে ভুল হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন ঈদের লাস্ট মুহূর্তের কেনাকাটায় মানুষ কতটা ব্যস্ত। নাই নাই মাফ করেন, এই তো, ও মাই গড, এই তো সনি। ইয়েস, এটা কোন দিকে যাওয়া যায়? কোন দিকে যাবি? না না ওইদিকে যাবো না, চাইছিলাম যে এইদিকে যাইতে, এই যে এইদিকে। ইয়েস, অ্যান্ড আমার সঙ্গে রয়েছেন, না এটাই বাসায়, আমার সঙ্গে রয়েছেন আমার ফ্রেন্ড। হ্যাঁ, হুম, ওয়ান্ডারফুল প্লেস আপনাদের সাথে শেয়ার করছি। আমার যে ফেভারিট জায়গাগুলো, যেগুলোতে আমি অধিকাংশ সময় আসলে, অধিকাংশ সময় বলতে ভুল হবে, বিশেষ করে যে সন্ধ্যার পরে সময়গুলোতে আমি এইদিকে সবসময় ঘোরাফেরা হাঁটাহাঁটি করতাম, সেই রাস্তা দিকে আমি যাচ্ছি। বাদাম, এই এটাই ভালো লাগে, এই যে কালোটা
কালটা সিমের ভিতরে ভালো লাগে,
ভালো, বাট অনেক শক্ত,
ভালো লাগে
বাদামি নেই।
দাঁত দুধ ভেঙে গেল।
দেখতে পাচ্ছেন আসলে ঈদ কয়েকদিন পরেই, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এখনো ঢাকার মধ্যেই রয়েছেন। dhaka এখনো ছাড়েনি, আমার মনে হয় কাল থেকেই ছাড়বে, কাল থেকেই।
জাতীয় দলের প্লেয়ার।
হুম, এটা স্পোর্টস, এটা ইয়া Mohammedan sporting club. Yes, Indian এরা হয়তো প্লেয়ার। ওকে, চল আমরা বাদাম খাই এবং এদিকে একটা, এদিকে রাইট, এদিকে যাই।
ঢাকায় প্রচুর মানুষ এখনো। আমরা এখন যাচ্ছি আমার প্রিয় রাস্তা, যেই রাস্তাগুলোতে অধিকাংশ সময় হাঁটাহাঁটি করি, বিশেষ করে সন্ধ্যার দিকে। দিনের বেলাও অনেক সময় হাঁটাহাঁটি করতাম, অনেক স্মৃতি রয়েছে এবং বসে থাকার মতো অনেক সুন্দর জায়গা, গাছগাছালি, হাঁটাহাঁটি করার মতো ঢাকার মধ্যে মিরপুরের এই এরিয়াগুলোতে সবচেয়ে ভালো জায়গা পাওয়া যায়। এই সামনে একটু আগাই, ওই যে ইয়ার দিকে। মা ম্যাডাম, সেই রাস্তা, চিরচেনা রাস্তা। দিনের বেলাও এই রাস্তাগুলোতে আসলে বসে অনেক মজা পাওয়া যায়, অনেক বসার জায়গা রয়েছে। সামনে আরো অনেক সুন্দর, যেহেতু গাছ গাছালি অ্যান্ড এই গরমের মধ্যে তো আমরা সবসময় চাই গাছের নিচে একটু জিরিয়ে নিতে, সো সেই পরিবেশটা কিন্তু মিরপুরের এই এরিয়াগুলোতে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন ফুটপাথগুলো কতটা আসলে চওড়া, মানুষের হাঁটার মতো, যেটা অন্য কোনো জায়গায় সেরকমটা পাওয়া যায় না। এগুলো এখনো চলে, এগুলো এখনো আছেই। হম আলো ক্যামেরার মধ্যে একটু কম মনে হবে, কিন্তু এমনিতে কিন্তু বাস্তবে আলো ভালো আছে, মানে হাঁটা চলাফেরা করার মতো। দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে গেট, প্রাইমারি অধিদপ্তর। অ্যান্ড সামনে আরো অনেক সুন্দর জায়গা রয়েছে, বাট অতদূর পর্যন্ত আমরা না যাই, যাবো, বাট অতক্ষণ আমার মানে ফোনের সেরকম চার্জ নেই, ক্যাপাসিটি নেই যে আপনাদেরকে অতদূর পর্যন্ত একটা লাইভ করে দেখাবো। ওকে, সো আপাতত এমনিতে বিদায় নিচ্ছি।